ঘটনা বলতে হচ্ছে বাইশনে আক্রান্ত একজন সচরাচর তো যেহেতু ফরেস্ট লাগো এলাকা বাইশনের গুততে আহত হলেন এক ব্যক্তি সাত সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের ঝাড়লতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গাড়খোটা এলাকায় আহত ব্যক্তির নাম নবকান্ত রায় তার বয়স স্থানীয় সূত্রে জানা যায় এই দিন ওই ব্যক্তি বাড়ির গরু নিয়ে মাঠে গেলে পেছন থেকে একটি বাইসন তাকে আক্রমণ করে বাইসনের আক্রমণে নবকান্ত রায় আহত হন স্থানীয়রা তাকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি বন দফতর সূত্রে জানা গিয়েছে পার্শ্ববর্তী সোনাখালী জঙ্গল থেকে বাইসনটি বের হয়েছিল এক ব্যক্তিকে আক্রমণ করে ফের বাইসনটি জঙ্গলে ফিরে যায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বনকর্মীরা যান আহত ব্যক্তির খোঁজ খবর নেওয়া হচ্ছে বন দপ্তরের তরফে ঘটনা বলতে হচ্ছে বাইসনে আক্রান্ত একজন সচরাচর তো যেহেতু ফরেস্ট লাগোয়া এলাকা হাতি থেকে শুরু করে বাইসন থেকে শুরু করে বাঘ থেকে শুরু করে বিভিন্ন বন্য জন্তু কিন্তু সচরাচর আছেই বৃষ্টি এখন ধানের সিজন সন্ধ্যা হলে হাতির উপদ্রব শুরু হয় তো যাক ফরেস্ট এলাকার মানুষ সচরাচর সকাল হলেই গরু ছাগল নিয়ে কিন্তু ফরেস্টের দিকে দৌড়ায় না সেই হিসেবে আজকে ওই ব্যক্তিও গেছিলো গরু বানতে তো সেই অবস্থায় তারা দেখতে পায়নি যে বাইশন ছিল কি এনেই তো তাকে তারা করতেছিল এই সময়ে দু চারজন ছিল জন্য কিন্তু তাকে বেশি আক্রান্ত করতে পারেনি যখনই তাকে আক্রান্ত করে তখন বাকি লোকগুলোতে কিন্তু তারা করে তখন বাইসনটি কিন্তু ঘুরে উঠে যায় বর্তমানে বাইসনটি জঙ্গলে ফিরে গেছে হ্যাঁ বর্তমানে বাইসনটি জঙ্গলে ফিরে গেছে এবং বর্তমানে রোগী দোপুর হসপিটালে নিয়ে আসা হয়েছে এখানে একটা অ্যাক্স করতে বলছে ডাক্তারবাবু তো বর্তমানে সুস্থই রয়েছেন দেখি এখন কী বলে ডাক্তারবাবু কোন এলাকার ঘটনা এবং কোন জঙ্গল থেকে সোনাকারী জঙ্গল থেকে বের হয়েছে এবং ঘটনা হচ্ছে গরফুটা এলাকার গ্রাম কি আমার নাম নীর সায় গ্রাম পঞ্চায়েত মেম্বার